আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি মেগা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের 6টি ক্যাটাগরিতে লোক নেবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে একজন। তো এখানে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর নেবে একজন। তো এখানে আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে চারজন। তো এখানে আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন। তো এখানে আপনার ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাশে আবেদন করতে পারবেন। রিসিপশনিস্ট নেবে আপনাদের দুইজন। তো এখানে আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের 1 থেকে 5 নং পদে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া ও বরিশাল জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের অফিস সহায়ক পদে নেবে আপনাদের 76 জন। তো এখানে আপনারা এসএসসি পাস সহ বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা 13 জুন 2024 সালে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের kgh.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদনের শুরু তারিখ রয়েছে আপনাদের 16 মে 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের 13 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ 1 থেকে 5 নং পদের জন্য আপনাদের 200 টাকা এবং 6 নং পদের জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে।